বাস ক্রস শেপ একদম জাপানি ফিটিংসেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেক বেজ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ভিতর অবস্থা কেমন?
এই যে দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে। সুপার ফ্রেশ একটা গাড়ি পাবে, চমৎকার কন্ডিশনে একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আপনার মার্কেট থেকেই আপনার মার্কেট থেকে ইনস্টল করা আছে।
ওকে, আমরা ইঞ্জিন অবস্থাটা দেখাই।
তেঁতুল বিসি উডেন প্যানেল সহ পাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা?
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে একটা টয়োটা Axio গাড়ি নিয়ে আসছি, দুই হাজার নয়ের মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই গাড়িটা হচ্ছে আপনার সিএনজি কনভার্সন করা, দুই হাজার নয়ের মডেলের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, চমৎকার সুন্দর একটা গাড়ি পাবে।
সিএনজি করা,
সামনে দুইটা হেডলাইট একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবে, দুইটা ফগলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ কন্ডিশনে পাবে। এই গাড়ির সামনে থেকে পিছনে যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল পাবে। সামনের এই যে দেখেন টয়োটার লোগো, নাম্বার প্লেট স্টিকার, জাপানি স্টিকার, হিটার সেন্সার সহ প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। চারটা টায়ার পাবে একসাথে নতুন, কোনো নতুনের মতো না।
টানা বডি,
চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর পাবে। বাস ক্রস শেপ একদম জাপানি ফিটিংসেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেক বেজ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ভিতর অবস্থা কেমন?
এই যে দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে। সুপার ফ্রেশ একটা গাড়ি পাবে, চমৎকার কন্ডিশনে একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন, সিলিংটা দেখেন, অবিশ্বাস্য কন্ডিশনে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
সিলিংটা সিএনজি করা ভাইয়া?
এই গাড়িটা সিএনজি কনভার্সন করা, অবিশ্বাস্য কন্ডিশনে গাড়ি পাবে।
পিছনে অবস্থা।
দুইটা ব্যাকলাইট পাবে গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন জাপানি স্টিকার সহ ফোর ফোর স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল। অবিশ্বাস্য কন্ডিশনের। এই যে বিশ সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ।
আমরা ব্যাকডালটা খুলে দেখাই। বিশ সিরিয়ালের গাড়ি, পিছনে ব্যাক ক্যামেরা কিন্তু ইনস্টল করা আছে। এই যে দেখেন সিএনজি করা আছে,
এই যে দেখেন সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা। সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে পাবে, Hundred percent family user গাড়ি পাবে।
untouch।
এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়ির অপশনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
রাইট সাইড অবস্থা,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে, দেখেন একদম টানা বডি, বাস ক্রস শেপ দেখেন, একদম টানা বডি পাবে, কোথাও কোনো স্ক্র্যাচ স্পট পাবে না ইনশাল্লাহ। এই যে দেখেন
উডেন পাবে এখানে, তেঁতুল বিচি উডেন, সিট কাভারটাও ভালো আছে।
এক ইঞ্চি জায়গা কেউ যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি ড্যামেজ ধরে দিতে পারে, দুই লাখ টাকা পুরস্কার পাবে এডি কার চয়েস থেকে।
এই দেখবেন ককপিটের অবস্থা।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আফটার মার্কেট থেকে আফটার মার্কেট থেকে ইনস্টল করা আছে।
ওকে, আমরা ইঞ্জিন অবস্থাটা দেখ।
তেঁতুল বিসি উডেন প্যানেল সহ পাবে।
সিএনজি করা টয়োটা Axio দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ইঞ্জিন কন্ডিশন কেমন ভাইয়া?
একদম সাউন্ডলেস কন্ডিশনে পাবে ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন বনাটের জুরির অপশন, কালারের অপশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে।
এই যে দেখেন,
চেসিস মার্সেল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে পাবে। সিএনজি কনভার্সন করা আছে, পনেরোশো C C V V T engine, C V T gearbox, original hundred percent গাড়ির সাথে স্টক পাবে ইনশাল্লাহ। এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
প্রাইস কেমন পড়বে এটা?
এই গাড়ির প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার contact number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।